ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সন্দ্বীপ উপজেলা মগধরা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গসংগঠনের আয়োজনে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দশ নভেম্বর বিকেল তিনটায় একই ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপি কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। শুরুতেই কোরআন তেলাওয়াত করেন মগধরা ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক হাফেজ ইব্রাহিম। মগধরা ইউনিয়ন যুবদল আহ্বায়ক কমিটির সদস্য মাহিদুর রহমান মাহিদ এর সঞ্চালনায় সভাপতিত্ব করেন মগধরা ইউনিয়ন বিএনপি নেতা আজিজুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মগধরা ইউনিয়ন বিএনপির সভাপতি ফখরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মগধরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ও মগধরা ইউনিয়ন যুবদল আহ্বায়ক কামরুল হাসান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মগধরা ইউনিয়ন যুবদল নেতা রিগান চৌধুরী, এবি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলী খসরু জনি, সন্দ্বীপ উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ সামির, মগধরা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ, সন্দ্বীপ উপজেলা জাসাস এর সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। এছাড়াও টেলিযোগাযোগের মাধ্যমে বক্তব্য রাখেন সন্দ্বীপ উপজেলা জাতীয়তাবাদী ফোরাম কাতার শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তারেক জিয়া। এ সময় উপস্থিত ছিলেন মগধরা ইউনিয়ন বিএনপি নেতা জিল্লু মাঝি, মনোয়ার হোসেন টুনু, শরীফ খান, মিটু, আলতাফ হোসেন, আবুল হোসেন, মেহেদি শমীর সহ আরও অনেকে। হাফেজ মেহাম্মদ ইব্রাহিমের মোনাজাত শেষে এই দোয়া ও আলোচনা সভা সমাপ্ত করেন উক্ত অনুষ্ঠানের সভাপতি আজিজুর রহমান।